শিলিগুড়ি মহকুমা পরিষদের তৃতীয় বর্ষপূর্তিতে বড়সড় অনুষ্ঠান, বরং ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করল মহকুমা পরিষদ। খড়িবাড়ির গ্রামীণ হাসপাতালে রোগীদের সঙ্গে দেখা করে তাদের স্বাস্থ্য সম্পর্কে খোঁজ খবর নেন সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং তাদের হাতে ফুলের ঝুড়ি তুলে দেন। তার সঙ্গে ছিলেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ, মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা। তিনি বলেন, মহকুমা পরিষদের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে খড়িবাড়ি হাসপাতালের রোগীদের ফল বিতরণ করে এই দিনটি উদযাপন করা হয়। আমি এসে একটা জিনিস লক্ষ্য করলাম, খড়িবাড়ি সরকারি হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাওয়া দাওয়া খুব সুন্দর। আপনারা আসুন, দেখুন, খুব দারুণ পরিষেবা দেওয়া হয়। পাশাপাশি সহকারী সভাধিপতি আরও জানান, যদি পানীয় জলের সমস্যা হয়ে থাকে তাহলে খুব শীঘ্রই পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হবে।
সবাইকে নমস্কার। আজকে আমরা সত্যি আনন্দিত। আজকে আমাদের মহকুমা পরিষদের জনগণের আশীর্বাদে আমাদের আজকে 3 বছর পূর্ণ হয়েছে। আমরা 3 বছর বর্ষপূর্তি আমরা পালন করছি। আমাদের যে অসুস্থ যারা আছেন হসপিটালে, তাদের ফল বিতরণ করে এই সব মানে আমাদের এই বর্ষপূর্তিটা পূরণ করলাম। তো যাই হোক, আমরা আজকে খড়িবাড়ি এখানে হসপিটালে আজকে এসেছি। এখানে আমাদের বিএমওএইচ আছেন, আমাদের এখানে কর্মাধ্যক্ষ আমাদের বন দপ্তরের আমাদের কিশোরী মোহন সিংহ, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ আমাদের আছেন কুমুদিনী দিদি, সাথে আমাদের পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সবাই উপপ্রধান আছে, সবাই এখানে উপস্থিত হয়ে আমরা এই বিতরণটা করলাম। আর আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে হতে পারে এটা আমরা জানি সবসময় সরকারি হসপিটাল সব বদনামে থাকে, যে পরিষ্কার থাকে না, এই ওই অমুক তমুক একটা অভিযোগ থেকে থাকে। কিন্তু সবাইকে বলবো যে আপনারাও আপনাদের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে দেখাবেন, সত্যি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দাবার পরিষেবা খুব সুন্দর। আপনারা একবার অবশ্যই আসবেন পরিষেবা নিতে, দেখবেন খুব সুন্দর এখানে পরিষেবাও দেওয়া হচ্ছে।
ম্যাডাম, দেখা গেল এখানে একটা পানীয় জলের একটা সমস্যা দেখা যাচ্ছে।
সবাই যাই হোক, এটা আমাদের এখানে অভিযোগ আসেনি এখন অবধি। অভিযোগ আসলে অবশ্যই ডক্টরবাবু আছেন, ওনাদের মাধ্যমেই, কিশোরী মোহনের আছেন, ওনাদের মাধ্যমে আমরা জলের ব্যবস্থাও করে দেবো খুব শীঘ্রই। যদি হয়ে থাকে এরকম অভিযোগ আসে, করে দেবো আমরা অবশ্যই।
ম্যাডাম, দেখা যাচ্ছে রাত্রেবেলা হসপিটালের আশেপাশে ওষুধের দোকান বন্ধ থাকে, অনেকের রোগীদের অসুবিধা হয়, কি বলবেন এই সম্পর্কে?
না, যদি রোগীদের যদি অসুবিধা হয়ে থাকে তারা অবশ্যই এসে বলুক আমাদের, আমরা সেটার ব্যবস্থা অবশ্যই করে দেব।
ম্যাডাম, আশেপাশের দোকানে কি রাত্রেবেলা ওষুধের দোকান কি বন্ধ থাকতে পারে?
সরকার তো না না, অবশ্যই না, সেটা শিফট করে তারা চালাতেই পারে।
তাহলে
শিফট করে মানে রোগীদের ক্ষেত্রে তো একদমই না, এটা শিফট করে হোক একটু, তারা যেন অসুবিধা না পড়ে। এটা মোট কথা হচ্ছে যারা অসুস্থ তাদের যেন অসুবিধা পড়তে না হয়।
এই ব্যাপারটা কি আপনি দেখবেন?
না, অবশ্যই দেখব, আমাদের নজরে আসলে আমরা অবশ্যই এটা তুলে ধরবো, সরকারের উপরে কথা বলবো আমরা।
না, রোগীরা তো অনেকেই রোগী ঘুরে যাচ্ছে, আসলে ওষুধ পাচ্ছে না, ওষুধ দোকান বন্ধ।
না না, এই অভিযোগ এখনও আসেনি, যদি হয়ে থাকে আপনারা যেহেতু বলছেন নিশ্চয়ই আপনাদের কাছে এসে পৌঁছেছে, তো অবশ্যই আমরা সেটা ডাক্তারকে জিজ্ঞাসা করে আমরা ওষুধের কীভাবে ওনাদের ডিস্ট্রিবিউট করছেন, কীভাবে পরিষেবা দিচ্ছেন, ওষুধ বন্ধ রাখা যাবে না।
Thank you.
Thank you.